আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। ইরানের ইসলামী প্রজাতন্ত্রের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসনে শহীদদের জানাজাকে একটি জাতির ঐক্যের নিদর্শন বলে অভিহিত করেছে। ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসনে শহীদদের জানাজা শনিবার তেহরানে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের গর্বিত শহীদদের পবিত্র দেহের জাঁকজমকপূর্ণ জানাজা অনুষ্ঠান উপলক্ষে এক্স সোশ্যাল নেটওয়ার্কে একটি বার্তা প্রকাশ করেছে। ওই বার্তায় বলা হয়েছে, এই জানাজা কেবল একটি বিদায় অনুষ্ঠান ছিল না, এটি এমন একটি জাতীয় ঐক্যের প্রদর্শনী ছিল যারা সন্ত্রাসের জবাব দিয়েছে, এমন একটি জাতি যা স্বাধীনতা এবং মর্যাদার পথে বহুবার পরীক্ষিত হয়েছে এবং বিজয়ীও হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জোর দিয়ে আরও বলেছে, আজ আশুরার স্মৃতিময় দিনের প্রাক্কালে ইরানের মহান জনগণ আবেগপ্রবণ এবং অর্থপূর্ণ উপস্থিতির সাথে ইহুদিবাদী সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চাপিয়ে দেওয়া যুদ্ধে শহীদ হওয়া স্বদেশের শিশুদের পবিত্র দেহ, পুরুষ, মহিলা এবং শিশুদের সমাহিত ও বিদায় জানালেন। বার্তায় আরও বলা হয়েছে, এই অবিচল উপস্থিতি কেবল স্বদেশের জন্য ত্যাগ ও প্রতিরোধের পথ এবং ইরানের জনগণের আনুগত্যের লক্ষণই নয়, বরং বিশ্বকে একটি স্পষ্ট বার্তাও দিয়েছে। ইরানি জনগণ হুমকিকে ঐক্যে এবং যুদ্ধকে জাতীয় ইচ্ছা বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়ার সুযোগে পরিণত করে। তেহরানে গর্বিত শহীদদের জানাজা অনুষ্ঠানে যোগ দেওয়ার পর ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে জোর দিয়ে বলেছেন, ইতিহাস একদিনে লিখবে। ইরানিরা রক্ত দিয়েছে, কিন্তু মাটি দেয়নি। তারা তাদের হৃদয় দিয়েছে, কিন্তু সম্মান দেয়নি। হাজার হাজার টন বোমা বৃষ্টির মুখে তারা দাঁড়িয়েছিল, কিন্তু আত্মসমর্পণ করেননি। আরাকচি লিখেছেন, গুরুত্বপূর্ণ ভবনগুলি সময়ের সাথে সাথে নতুন জাঁকজমক এবং বৃহত্তর শক্তি নিয়ে আবারও ফিরে আসে, এমনকি যদি এতে বছরের পর বছর সময় লাগে। কিন্তু একটি জাতির গর্ব যে কোনো কিছুর চেয়েই মূল্যবান। আজ পারমাণবিক অস্ত্রে সজ্জিত দুটি শাসন ব্যবস্থার বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধের মধ্যেও ইরানিরা তাদের মর্যাদা এবং গর্ব সমুন্নত রেখেছে এবং এখন তারা আগের চেয়ে আরও গর্বিত, সম্মানিত এবং অবিচল ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। শহীদদের জানাজায় যোগদানের পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকায়ি সোশ্যাল নেটওয়ার্ক এক্সে লিখেছেন, আজ ইরানের উৎসাহী জনগণ প্রচণ্ড দুঃখের সাথে অথচ অবিচল এবং দৃঢ়তার সাথে তাদের সবচেয়ে খাঁটি, সবচেয়ে দেশপ্রেমিক সন্তানদের, যার মধ্যে কমান্ডার, অভিজাত, ক্রীড়াবিদ, মহিলা এবং দেশের নিষ্পাপ শিশুরাও অন্তর্ভুক্ত, যারা ইহুদিবাদী আগ্রাসী শাসনের চাপিয়ে দেওয়া যুদ্ধের সময় শহীদ হয়েছিলেন, তাদের কাঁধে তুলে নিয়েছেন এবং অবর্ণনীয় শ্রদ্ধার সাথে তারা তাদের মহান বীরদের মতো তাদের জন্মস্থানে ফেরত পাঠাচ্ছেন, যাতে প্রত্যেকেই অন্যান্য বীরদের বিকাশের বীজ হয়ে উঠতে পারে। তিনি আরও বলেন, ইরানিরা প্রমাণ করেছে যে তারা ইমাম হোসেনের জাতি, এমন একটি জাতি যারা মিথ্যার বিরুদ্ধে সত্যের ওপর বিশ্বাস, দৃঢ়তা এবং জাতীয় সংহতির ওপর নির্ভর করে, যে কোনো অপশক্তিকে পরাস্ত করার সক্ষমতা রাখে।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের সরকারের মুখপাত্র ফাতেমেহ মোহাজেরানি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মাতৃভূমির শহীদদের জানাজায় জনগণের অসাধারণ উপস্থিতি আবারও প্রমাণ করেছে যে রাজনৈতিক প্রবণতা এবং রুচির বাইরে জাতীয় ঐক্য ইরানের সম্মান ও নিরাপত্তা রক্ষায় দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। আমরা ইরানের সম্মানিত জনগণকে শুভেচ্ছা জানাই। এই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।